হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হলো নেক্সট ডে। আজকে বাসা থেকে সবাই আসবেন। এদিকে আমাদের বাসায় অনেক কাজ হচ্ছে। তো এখন আমি শাড়ি টাড়ি পরবো, একটু রেডি হব। আমার বাসায় সবাই আসবে, খাওয়া দাওয়ার ফাংশন হবে, মাছ কাটার ফাংশন হবে। তো চলুন ঝটপট রেডি হয়ে যাই। আজকের আউটফিটটাও আপনাদেরকে দেখাই, দাঁড়ান। হলো আজকের আউটফিট, এই শাড়িটা পরছি আমি। আর জুয়েলারিটা হলো এখানে রাজবাড়ি পলিশের মধ্যে আমি নিয়েছি। তো এগুলা পরবো, মেকআপ করে নেই। ফ্রেশ হয়ে চলে এসেছি। আমার এই রোবটাও নিয়ে এসেছি, কারণ অনেক মেকআপ টেকআপ করব। তো এখন চলুন রেডি হয়ে যাই। ব্লাউজ পেটিকোট পরে নিয়েছি। ওইদিকে বাইরে জোর কদমে কাজ চলছে, মানে মিস্ত্রি সবাই একসাথেই কাজ করছে। তো রেডি হয়ে যাই। আমার বাসা সবাই রেডি, একটু পরেই বের হয়ে যাবে, তো আমি লেট হতে চাই না, রেডি হয়ে যাই।
তো চলে এসেছি মেকআপ করতে আমার ভ্যানিটির সামনে। অনেকেই জিজ্ঞেস করেছেন আমার এই ভ্যানিটিটা কোন পেজ থেকে নেয়া। এগুলা ঢাকা থেকে আমরা অর্ডার করে বানিয়েছি সব কিছু, আমাদের যেরকম রিকোয়ারমেন্ট ছিল, সাইজ টাইজ সব কিছু, তারপর বেডরুমের সব কিছু জিনিস। তো এগুলা ডিটেলস আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো অ্যাকচুয়ালি মাহফুজ সব কিছু অর্ডার করেছে, তো আমার জানা নেই কোন পেজ থেকে সে অর্ডার করেছে। তো আজকে সুন্দর একটা শাড়ি পরবো, যেটা মামুনি আমার জন্য সিলেক্ট করেছিল। উনি আমার আগের শাড়িটা ওনার পছন্দের ছিল, আর আজকে যে শাড়িটা পরবো এটাও। তো এটা যখন আমি ফেসবুকে শেয়ার করেছি, অনেকেই বলেছেন যে সব দিন থেকে আজকে সব থেকে বেশি সুন্দর লেগেছে।
লাগছে অবশ্যই বলবেন। এখন আমার চুল সেট করা বাকি, জুয়েলারি সেট করা বাকি, তো রেডি হয়ে যাই। মেকআপ করে নিয়েছি। জীবনে প্রথম আমি একা একা শাড়ি পরলাম আর কি, কারণ সবাই তো থাকে বাসায়, হেল্প করে দেয়। তো মামুনি এসেও হেল্প করেছে আমাকে। তো গেস্ট এসেছে, বললাম যে না, আপনি ওইখানে থাকেন, তো তারপর যদি হেল্প লাগে আমি আবার ওনাকে ডাক দিব। তো উনিও একটু হেল্প করলো, আমিও পরে নিয়েছি, করে আর কি পরে নিয়েছি। তো হেয়ার সেট করে ফেলি। তো এখন আমার চুল সেটিং করে নিয়েছি, এবার জুয়েলারিগুলো সেট করবো। আজকে এই গলার সেটটা পরবো। একা একা করছি, আগে যদি আগে একা একা করতাম, এখন তো যাওয়া সোনাবি আজিমা হেল্প করে দেয়, ওই অভ্যাসটা আর কি হয়ে গিয়েছে। তো রেডি হই। ওই যে হাতের চূড়াও নিয়েছিলাম, এটা এখন পরে নিয়েছি। ফোনে নেই চার্জ, এটা চার্জে লাগাই আর তাড়াতাড়ি রেডি হচ্ছি। যে সবাই চলে এসেছে, আমিও রেডি হয়ে গিয়েছি। মামি, আম্মু। যে এন্ট্রেন্সটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমাদের ইভেন্টের উনি এসে সাজিয়ে দিয়েছে। তো এই যে সবাই চলে এসেছে।
তো আমার বাসা সবাই চলে এসেছে। এত ভালো লাগছিল সেই মোমেন্টে সবাই যখন আসছিল। তো আম্মু, আব্বু, মামি, নানু ওনারা ফার্স্ট টাইম এসেছেন আমার বাসায়। তো আসার পরে আমি চলে এসেছি। আজিমা দেখছিল যে একা একা আমি কিভাবে রেডি হয়েছি। তো ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ।
এখন মা ফিশ কাটিং সেরিমনির জন্য আমরা সবাই এখন উপরে যাচ্ছি। এই যে সোনাবি চলে এসেছে, আজিমা সবাই চলে এসেছে, আব্বু।
তো এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই অবশ্যই জানাবেন। আমার প্রত্যেক দিনের লুক আমি ট্রাই করেছি একটা থেকে আরেকটা ডিফারেন্ট রাখার জন্য। আর আমার আম্মু আব্বু সবাই আসার পরে সবাইকে বাসার ড্রয়িং রুমে
সবাই উপরে চলে এসেছি। খুবই সুন্দর করে এই ছাদটাকে ডেকোর করানো হয়েছে। তো দেখাই আপনাদেরকে কেমন লাগছে। আপনি জুতার বেল্ট খুলি।
তো আজকের ফাংশনটা আমরা করছি আমাদের বাসার একদম টপ ফ্লোরে। ছাদটা এত সুন্দর, আর শীতের সময় যেহেতু বাইরে সব ফাংশনই মনে হয় যেন খুবই ভালো লাগে। আর সবাই আসার পরে এত সুন্দর লাগছিল সবাই যখন একসাথে আমরা হয়েছিলাম। আর এখানে কিভাবে কি হলো বা না হলো এটা আমরা তিনজন মিলে ডিসাইড করেছিলাম। এরকম টেবিল সেটিং হবে, একটা কর্নার থাকবে ফটো তোলার মতো। তো এই যে আম্মু, সোনাবি, আমি, আমরা মিলে ভিডিও করছিলাম, আর নানু আছে সাথে। তো নানু আমার পুরো বিয়ের ফাংশনে ছিল, সুস্থ আছে, ভালো আছে, দেখলে ভালো লাগে।
একটা ব্যাকড্রপ সাজানো হয়েছে, তারপর এখানে এই যে নানু, আর এই বসার হলো অ্যারেঞ্জমেন্ট, সুন্দর করে টেবিলগুলোকে ডেকোরেট করা হয়েছে।
তো আমার সব ভিডিওর কমেন্ট সেকশনে শুধু এই কমেন্টটাই আসে যে আমার শ্বশুরবাড়ির কাউকে কেন দেখা যায় না। আমার শ্বশুরবাড়ির সাইড থেকে শুধু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়িকেই আপনারা দেখতে পারবেন, মানে মামনিকে। আর কেউ এত বেশি ক্যামেরা ফ্রেন্ডলি না। আর আমি চাইও না যে যে কমফোর্টেবল না তাকে জোর করে ভিডিওতে আনবো। তো যাদেরকে দেখছেন তাদেরকে নিয়ে খুশি থাকা ভালো। আর বর এখন চলে এসেছে একদম লুঙ্গি, গামছা সব কিছু পরে। এখন আমাদের ফিশ কাটিং হবে একটু পরে। তো বর গিয়ে আজকে সব মাছ টাছ কিনে নিয়ে এসেছে, এখন ফিশ কাটিং হবে, তারপর পাটা ধোয়ানো হবে। এগুলো আমাদের সিলেটি রিচুয়ালস, এগুলা নিয়ে প্লিজ এসে কেউ কথা বলবেন না যারা নন সিলেটিরা দেখছেন। এক এক ডিস্ট্রিক্টের এক এক রিচুয়ালস থাকে, তো ওভাবেই সবাই চলে। এগুলার কোনো মানে হয় না, এগুলা জাস্ট ফর ফান বা জাস্ট ফর কি বলবো এন্টারটেইনিং পারপাসে এগুলা করা হয়। তো এগুলাকে শুধু দেখে আপনারা এক্সপ্লোর করবেন, নো নেগেটিভ কমেন্টস।
আমাদের ফিশ কাটিং সেরিমনি হবে, তারপর আমাদের একটা ডিনার হবে। তো এই হলো কি আমাদের আজকের আয়োজন। আর খুব সুন্দর করে ছাদের উপরটা ডেকোরেট করা হয়েছে। আমি, মাহফুজ, মামুনি আমরা সবাই মিলে একসাথে ছিলাম সব কিছুতে। আর এই যে আমার ফ্যামিলি সবাই চলে এসেছে।
উপরে তুলেন মাহফুজ ভাই, উপরে তুলেন। মাহফুজ, আরেকটু ক্লোজ হও। ও পুরা কৃষক লাগে।
ফসকা, ফসকা।
ফসকা চিনি না।
ও, ফুল আর কি, ফুল।
করিয়া বইন গো, নিজে বইন না।
আমাদের খাবারের প্রিপারেশন শুরু হয়ে যাচ্ছে। এটা আমার একজন ভাবি, I mean আমার সম্পর্কে জাল হয়, উনি এটা নিয়ে এসেছেন আমার জন্য বানিয়ে। আর এই যে সবাই বসে যাচ্ছে এখন।
তো এখন সবাই খাবার টেবিলে বসে গিয়েছে। আজকে আমাদের মেইন অনুষ্ঠানই হলো গিয়ে মাছ কাটা আর একটা গেট টুগেদার, মানে ফ্যামিলি একটা ডিনার হবে। তো আমার রিসেপশনের ফাংশনটা কিন্তু এখনও হয়নি। আমার সিস্টার ইন লরা যখন আসবে তখন গিয়ে আমার রিসেপশনের ফাংশনটা হবে। আর যারা যারা বাইরে থাকেন জানেন, হুট করে কিন্তু আসা যায় না। সো ওভাবে ওনারা টাইম যখন ম্যানেজ করে আসতে পারবেন তখন গিয়ে আমাদের একটা সুন্দর বড় করে গ্র্যান্ড রিসেপশন ফাংশন হবে।
খাওয়া দাওয়া চলছে। আজকে আমাদের মেনুতে আছে সালাদ, পোলাও, ভেজিটেবল, তারপর বিফ রোস্ট, দই, কোক, পানি, সবকিছু আছে। তো সবাই খাচ্ছে, আমরা সার্ভিস মেনটেন সবকিছু হায়ার করেছি। দই আনা হচ্ছে, এখন সবাইকে সার্ভ করা হবে। আর ওই টেবিল আমাদের ব্রাইড এন্ড গ্রুমের জন্য। খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। আমি সুন্দর একটা সুদিং মিউজিক দিয়ে দিয়েছি। শীতের রাতে সবাই আমাদের বাড়ির রুফটপে খাচ্ছে সবাই, ভাবতেই কেমন যেন লাগছে না নি রিমা? ও, তোর তো নাই কিছু। আমার ঘরো যেলা তাইরে জিকাইলাই ওলা, না নি রিমা? বরকে খাওয়ানো হচ্ছে, জেঠালি না, সরি, সম্বন্ধিকের বউ। দেখি মাহফুজ, তোমার আউটফিট দেখাও। রিয়া নিজেও খাইতে পারে না, ইচ্ছে দুলাভাইরে খাওয়ানি।
তো আমি আরেকটা ডিসক্লেমার দিয়ে রাখছি যে ভ্লগগুলা শর্ট, আমি ইজিলি এডিট করতে পারবো, সেগুলাই আগে পোস্ট হবে। বিয়ে, মেহেন্দি, হালদি নাইট, এগুলার ভ্লগগুলো অনেক বড়, এগুলো আস্তে ধীরে আসবে, তো সবাই একটু পেশেন্স রাখবেন। ধীরে ধীরে সব ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব।
টেবিল সেট আপ করা হয়েছে, এবার খেয়ে নিব, প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে। বই যাও মাহফুজ, আজকে আমরা ম্যাচিং। আর আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকে লাস্ট ফাংশন, কালকে চলে যাব ফিরা যাত্রাতে। এই যে।
পিডিএফ ফাইল আছে।
দুলাভাই মুখে ধরতে।
একটু। ভাবিকে ডিম লইয়া বইতে আছে, আমি দেখি। সবাই তুলিয়া বাদে। ভাবি, ভাবি খাবাইয়া দাও। ভুলি গেছি, ভাবি খাওয়াই।
না, না, জামাইরে খাওয়াইবার লাগি কইরা।
ও, জামাইরে খাওয়াইছি না? না, ভাবি বলে জামাইরে খাওয়াইতাম।
তারা খাওয়া শেষ করুক। মাহফুজ দাও।
এই রিজা, আবার আস না, খাতা আবার লই দেই।
তো এখন আমরা সবাই বসে গিয়েছি খাবার টেবিলে, সবার খাওয়া শেষ। এবার আমরা ফ্যামিলি মেম্বার, মানে আমি, মামনি, আমরা খেয়ে নিচ্ছি। তো যে সুন্দর একটা ডালা আমার একজন জা নিয়ে এসেছেন, উনি খুবই সুন্দর কিন্তু এই থালটা প্রিপেয়ার করেছেন, আমার ভালোই লেগেছে। আর বাবুর্চির রান্নাটাও খুবই ভালো ছিল। আর এই শীতের বেলায় নিচে বসে খাওয়াটার মজাই আলাদা, মানে খোলা আকাশের নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা।
খানি শেষ?
অলমোস্ট শেষের দিকে। যে ভুক লাগছে।
তো আমার খাওয়া দাওয়া শেষ। তারপর আমাদের এই অনুষ্ঠানের পেছনে যাদের অবদান ছিল তাদেরকে সবাইকে বসিয়ে নিয়েছি। এবার সবাই একসাথে খেয়ে আমরা নিচে চলে এসেছি। আসার পরে এসে দেখি সবাই আমার বেডরুমে একদম গোল মিটিং বসেছে। আম্মু আব্বু ফার্স্ট টাইম যেহেতু এসেছে, ওনারা কিন্তু নিজে নিজেরাই পুরো বাড়িটা হোম ট্যুর দিয়ে দিয়েছে, আমার আর দেখানো লাগেনি।
ফ্রেশ হয়ে নিয়েছি, পুরো ঘর দোর একদম গুছিয়ে নিয়েছি। তো এখন বাজছে রাত 4টারও উপরে। চা খেয়েছিলাম, তা তো ডাইজেস্ট হয়ে গিয়েছে, এখন আবার খাবো, খুব টেস্টি খাবার হয়েছে। তো এখন গিয়ে আমরা ভালো করে ডিনারটা করব, দেন কিছু আমার ডালার চকলেটস আমার মামুনি রেখে দিয়েছে, সেগুলা খাবো। তো পুরো বাসা এখন শুধু আমি আর মাহফুজ সজাগ, আর আমার মামুনি ঘুমিয়ে পড়েছে, আর আমাদের যারা হেল্পিং হ্যান্ডরা তারা উপরে স্টে করে। তো বাসা একদম খালি, একদম নির্জন হয়ে আছে। তো এখন গিয়ে সেগুলা খাবো আর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। আশা করি এই ব্লগগুলো ভালো লাগছে। আমার লাইফের নতুন একটা ফেজ, আমার যেরকম ভালো লাগছে, আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগছে। ব্যাকগ্রাউন্ডটা আলাদা, সব কিছু আলাদা, নতুন মানুষজন সবাইকে নিয়ে ভালো লাগছে আমারও, I guess আপনাদেরও ভালো লাগছে। আমার হোম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি পরে শেয়ার করব, কারণ অনেক কাজ এখন আমাদের বাসায় বাকি আছে। তো এই যে নতুন বেসিনটা আমরা লাগিয়েছি, এটা আজকেই জাস্ট ইনস্টল হলো। খুবই সুন্দর একটা বেসিন, আমি আর মাহফুজ চুজ করেছি, সাইজে খুবই বড়। এই সাইজে আরো, এই সাইডটা আরো সুন্দর করে আমরা ডেকোরেট করবো, না নি মাহফুজ? তারপর ওই যে আমার ডালা সব চকলেট মামুনি আলাদা করে রেখেছিল, সেগুলো এনেছি, এগুলো আমরা ডেজার্টে খাবো। এখানে আমার একটা ক্রোকারি ইউনিট আছে, এখনো সব লাইট জ্বালানো হয়নি, এগুলো অফই আছে। আরে ও সাইডের লাইটটা দাও, আরে প্যাসেজের লাইটটা দাও। এই যে এটা হলো গিয়ে আমাদের প্যাসেজ এরিয়া, এটাকেও আমি সুন্দর করে সাজিয়েছি। এই হলো, তারপরে হলো, তো এই হলো আমাদের কিচেন। এগুলাতে অনেক কাজ আছে, এগুলাতে স্ট্রিপ লাইট টাইট লাগানো হবে, ফ্যান হবে। আমাদের এসির অনেক কাজ বাকি আছে। আর এই যে সাইডের ডেকোরেশনটা ঠিক এরকম। আর এই রুমের এই একটা পোর্শন, আর এখানে একটা সুন্দর একটা পার্টিশন আছে, এটাও আমি আর মাহফুজ মিলে চুজ করে করেছি। এরে ইয়েটা খুলো, তে ড্রয়িং রুমটা দেখাইলাও, খুলো।
তো এই হলো আমাদের ড্রয়িং রুম। এখানে 3 সিটার সোফা আছে দুটা, 2 সিটার একটা। ওইটা হলো আমাদের একটা সুন্দর একটা কনসোল টেবিল, উপরে একটা মিরর। এই হলো খুবই সুন্দর একটা শ্যান্ডেলিয়ার। এই যে এই সাইডে একটা চেস্ট অফ ড্রয়ার আছে। এখানে আমার নিকানামা টামা সব কিছু আছে। একটা নিকানামা এখানে আছে, আরেকটা ভেতরে আছে। এখানে আমার ডিআইওয়াই করা দুধ পানের গ্লাস আছে, এগুলা গিফটের একটা জিনিস, আর ট্রেটা আমার মামুনির। আর এখানে একটা চেস্ট অফ ড্রয়ার, আমরা আবার শু ক্যাবিনেট রেখেছি। এই সাইড থেকেই হলো আমার এই রুমের ভিউ। আর ওইদিকে একটা রুম আছে, যেটাকে আমি ভ্যানিটি রুম বানাবো। আপাতত এখানে কিছু জিনিস টুকটাক আছে। আরে, লাইট বন্ধ করিলাম। আর এটা আমার মামুনির রুম, এখন দেখাবো না, কারণ মামুনি এখন ঘুমাচ্ছে। দাঁড়ান, এই রুমটা এটা হলো আমাদের আরেকটা রুম। এই রুমে আমি ক্লোজেট করার আমার ইচ্ছে আছে, প্লাস একটা আলাদা একটা বেডরুম করব, মানে গেস্টরা এসে থাকবে। গেস্টরা না, আমার জন্যই আমি ইউজ করতে চাচ্ছি আর কি। তো এই যে এখানে জিনিসগুলা কিছু আমি গুছিয়ে রেখেছি। এই যে আমার সব গলার সেট আছে এখানে, বিয়ের যা যা আছে, আমার লাগেজ এখানে চারটা আছে, ভেতরে আরো একটা। এই যে এখানে একটা সুন্দর একটা চুড়ির স্ট্যান্ড আমি নিয়েছি, এখানে আমার বিয়ের চুড়ি টুড়ি রাখছি। এটা আস্তে আস্তে খুব জলদি এটা ফিল আপ হয়ে যাবে। তারপরে এই যে আরেকটা নিকানামা আমার আছে, এটা পিয়ার ছিল কোন পেজ থেকে জানি। তারপরে এই যে একটা ক্লোজেট আছে এখানে, ওইদিকে একটা বড় ব্যালকনি আছে। ব্যালকনির ভিউটা এত সুন্দর, মানে একদম টপ ফ্লোরে হলো আমাদের বাসাটা। আর এখান থেকে সিটি ভিউটা খুব ভালো পাওয়া যায়, বাট এখানে অনেক কাজের জিনিস আছে, এটাকেও আমি সুন্দর করে ডেকোরেট করব। এখন আমি আর মাহফুজ আমরা মিলে মিডনাইট ডিনার, নানি চলো খাই, বাবুর্চি যে দাঁড়াচ্ছে। তো এই যে আমাদের ভাত রেডি, এখানে সবজি আছে, মুগ ডাল আছে, বিফ আছে, চিকেন, পোলাও, কোক, লেবু, দই। ও।